আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new gaming video. আমি চলে আসলাম Nirobfreefire আপনাদের মাঝে। তো আমি আজকে আপনার সাথে কথা বলবো জীবন বদলানো তৃতীয় পর্বে। কথা হচ্ছে আপনার ড্যামেজ হওয়া ব্রেনটাকে কিভাবে আপনি সুস্থ করে সতেজ করে কাজে লাগাবেন। তো চলুন শুরু করা যাক মূল ভিডিওতে। আপনাকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করা হলো। আমি এই ভিডিওর মধ্যে আপনার জীবনের কিছুটা আইডিয়া হলো দিতে পারার চেষ্টা করব, যাতে আপনি আপনার ব্রেনটাকে সুস্থভাবে কাজে লাগিয়ে জীবন বদলাতে পারেন। চলুন শুরু করা যাক। আয়নাতে নিজেকে দেখো। এটা শুধু চেহারা দেখার জন্য নয়, নিজের সাথে চোখে চোখ রেখে কথা বলার এক মুহূর্ত। তুমি যখন আয়নার সামনে দাঁড়াও, তখন সেখানে শুধু তোমার মুখ দেখা যায় না, দেখা যায় তোমার অতীতের সব সিদ্ধান্ত, তোমার ভুল, তোমার সাফল্য, তোমার স্বপ্ন আর তোমার অসমাপ্ত কাজগুলো। একবার ভেবে দেখো, আয়নার ভিতর যে মানুষটা দাঁড়িয়ে আছে সে আসলে তোমার সেরা বন্ধু, আবার সবচেয়ে বড় শত্রু হতে পারে। কারণ তুমি যদি তাকে বদলাতে চাও, কেবল তুমি পারবে, আর তুমি যদি তাকে অবহেলা করো, তুমি তার পতনের কারণ হবে। এবার নিজেকে প্রশ্ন করো, আমি এখন যা করছি তাতে কি আমি গর্ববোধ করতে পারবো? আমার ভিতরের সামর্থ্য কি আমি ব্যবহার করছি? আজ যদি আমার জীবনের শেষ দিন হয়, আমি কি খুশি মনে চোখ বন্ধ করতে পারবো? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো সঙ্গে সঙ্গে আসবে না, কিন্তু যখন আসবে তখন তোমার ভিতরে একটা আগুন জ্বলে উঠবে, যা তোমাকে বলবে, চলো নিজেকে আরও ভালো করি। এই যে আয়নার ভিতরের মানুষটা তোমার দিকে তাকিয়ে আছে, সে তোমার সব ভুল জানে এবং সব গোপন কথা জানে। সে জানে কতবার নিজের সাথে তুমি প্রতারণা করেছ। প্রশ্ন করো তাকে, তুমি কি তোমার জীবনে গর্ব করতে পারো? তুমি কি সেই মানুষ যাকে ছোটবেলায় তুমি হতে চেয়েছিলে? তুমি কি তোমার ক্ষমতার পুরোটা ব্যবহার করেছ? যদি উত্তর আসে না, তাহলে সময় এসেছে বদলে যাওয়ার। এখনো দেরি হয়নি। আজ থেকে তুমি সেই মানুষ হতে পারো যার কথা ভেবে তুমি গর্বে বুক ফুলিয়ে বলতে পারবে, হ্যাঁ, এটাই আমি।
তুমি নিজেকে অজুহাত দিয়ে বাঁচতে পারো বা তুমি নিজেকে উন্নতির পথে ঠেলে দিতে পারো। তুমি হয় একদিন নিজেকে ধন্যবাদ দিবে, না হয় একদিন আয়নার সামনে দাঁড়িয়ে আফসোস করবে। তাই নিজেকে জিজ্ঞেস করো, নিজের ভিতরের আত্মাটাকে জাগ্রত করো, প্রশ্ন করো, তুমি কি পারবে পরিবর্তন হতে? কারণ আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রেখেছে, আপনাকে ব্রেন দিয়েছে। আল্লাহর দেওয়া নিয়ামতগুলো আপনি সঠিক জায়গায় ব্যবহার করার চেষ্টা করুন। কথায় আছে, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। আমি আপনার জন্য আরও সহজ করে বলে দিচ্ছি, আপনি এই নিয়মগুলো মেনে চলুন, তাহলে আপনি পরিবর্তন হতে আরও সহজ হবে। ১. প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করো, আমি আজ কি শিখলাম? আমি কি একটু হলেও উন্নতি করেছি? এটা তোমাকে নিজের প্রতি সচেতন রাখবে। ২. অজুহাত মারা বন্ধ করো। সময় নেই, টাকা নেই, সুযোগ নেই, এই অজুহাতগুলো তোমার উন্নতির শত্রু। যা আছে তা দিয়ে শুরু করো। ৩. প্রতিদিন কিছু নতুন শেখো, বই পড়ো, নতুন স্কিল শেখো বা এমন কিছু জানো যা তোমার স্বপ্নের পথে কাজে লাগবে। ৪. ব্যর্থতাকে ভয় পেও না। একবার ফেল করলে সেটা অভিজ্ঞতা, দুইবার ফেল করলে সেটা শিক্ষা, কিন্তু সেটা না করলে আফসোস। ৫. সময় নষ্টকারীদের এড়িয়ে চলো। যারা তোমাকে পিছনে টেনে ধরে বা নেগেটিভ কথা বলে তাদের থেকে দূরে থাকে। ৬. ছোট লক্ষ্য দিয়ে শুরু করো, একেবারে বড় পরিবর্তন আনার চেষ্টা করো না। ছোট ছোট উন্নতি যোগ হতে হতে বিশাল সাফল্য পৌঁছে দেবে। ৭. প্রতিদিন নিজের জন্য শৃঙ্খলা তৈরি করো। ঘুম, খাওয়া, কাজ, শেখা সব কিছুতেই একটা রুটিন রাখো। শৃঙ্খলায় বদলাবে আসল শক্তি। এক মাস এই নিয়মগুলো মেনে চলো, দেখবে নিজের মধ্যে আলাদা একটা অনুভূতি চলে এসেছে, মনটা ফ্রেশ হয়ে গেছে, ব্রেনটা কাজ করতেছে, অনেক সুস্থতা লাগতেছে, একটা ভালো কিছু করতে আগ্রহ বাড়তেছে। তাহলে বুঝে নিবে আমি কিছু একটা করতে পারবো, আমাকে দিয়ে একটা কাজ হবে। তখনই কিছু করার সিদ্ধান্ত নিয়ে নিবে, যাতে ভবিষ্যতে সাফল্য অর্জন করতে পারো। তো ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে।